গঙ্গায় গোসল করতে আছে বন্ধুর, এখন দুধ দিয়া গোসল করবে। তারা প্রতিজ্ঞা করছে দুইজনে আর কোনো দিন
বিড়ি খামু না।
বিড়ি খাবে না।
হ্যাঁ, এই।
বিড়ি না, সিগারেটও খাবে না।
সিগারেটও খাবো না। এই দুধ দিয়ে আমরা গোসল করতে আসি বন্ধু। আজকের পর থেকে আমরা একেবারে ভালো হয়ে যাবো।
ভালো হয়ে যাবো।
কোনো মাইয়ের লাগেও প্রেম করবো না।
না, আমার গার্লফ্রেন্ড আছে, এগুলো করতে তুমি এগুলো করবো না?
এই দাও, দাও, দাও। হ্যাঁ, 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 হ্যাঁ।
আর তুমি তোমার বউর লগে। হ্যাঁ, ঠিক আছে।
এই আমরা আর কোন প্রেম করবো না। আর কি?
বিড়ি খামু না।
বিড়ি খামু না। একাল তোবা
যা খাইছো, হেই আন দুধ দিয়ে নাইয়ে তোমরা শেষ করতে আছো।
হ্যাঁ, শেষ করে আর খামু না।
আর খামু না। পান বিড়ি এগুলো খামু না।
আর খামু না।
খামু না।
ঠিক আছে?
কেউ হাজলেও খামু না।
হাজলেও আর খামু না।
চলো বন্ধু। দুই বন্ধু আর বিড়ি খামু না, প্রেম করবো না। বিড়ি খামু না, প্রেম করবো না। বললো কি? বন্ধ কর।